এই যে দেখেন বাচ্চাটার অবস্থা, ওর জিহ্বাটা আমি দেখছি, ওর জিহ্বার যে অবস্থা, ও কিছু খেতে পারে না।
হা করো, হা করো, হা করো, বের করে দাও, বের করে দাও, বড় করো, বড় করো, বড় করো।
জিহ্বাটা একটু দেখাও পাপা, জিহ্বাটা একটু দেখাও মামা, একটু দেখাও। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ছোট্ট শিশু মরিয়মদের বাসায়। ওকে নিয়ে আগেও পোস্ট দিয়েছিলাম, আপনারা জানেন এই বাচ্চাটি খুবই অসুস্থ, ওর গলায় একটা টিউমার হয়েছে। বিগত দিনে ওরা চিকিৎসা করিয়েছে, বাংলাদেশের চিকিৎসা নেই, ইন্ডিয়াতে গিয়েছিল, কিন্তু গরিব মানুষ, ওদের জায়গা সম্পত্তি যাই ছিল ভিটাবাড়ি সব বিক্রি করে চিকিৎসা করাইছে বাচ্চাটার। এখন 3 মাস পরে ডক্টর যেতে বলছিল ইন্ডিয়াতে আবার, কিন্তু তারা যেতে পারেনি টাকার অভাবে। সেই পোস্ট দেখে এখন পর্যন্ত আপনারা আলহামদুলিল্লাহ 4,08,000 টাকা পাঠিয়েছেন। আসলে এই ছোট্ট বাচ্চাটির পাশে দাঁড়ান, আপনার একটা হাত, আপনার একটা শেয়ার একটা বাচ্চার জীবনকে বদলে দিতে পারে, একটা বাচ্চাকে বাঁচিয়ে রাখতে পারে, ওর এই ভবিষ্যৎ। আসলে দেখেন ছোট্ট একটা বাচ্চা, ওর কতই বা বয়স হয়েছে, অবুঝ একটা বাচ্চা, এত বড় একটা রোগে আক্রান্ত। ক্যামেরাটা ভাই একটু সামনে নিয়ে আসো, একটু দেখেন। আঙ্কেল তোমার গলাটা একটু দেখাও মা।
দেখা দেখা দেখাও, দেখাও মা, দেখাও।
এই যে দেখেন বাচ্চাটার অবস্থা, ওর জিহ্বাটা আমি দেখছি, ওর জিহ্বার যে অবস্থা, ও কিছু খেতে পারে না।
হা করো, হা করো, হা করো, বের করে দাও, বের করে দাও, বড় করো, বড় করো, বড় করো।
জিহ্বাটা একটু দেখাও পাপা, জিহ্বাটা একটু দেখাও মামা, একটু দেখাও।
এটা উপরেরটা তুলো, উপরে তুলো।
আসলে ও যে 3 বেলা খাবার খাবে, সেই 3 বেলা খাবারটাও ঠিকভাবে খেতে পারতেছে না। দিন দিন মনে হয় একটু শুকিয়েও যাচ্ছে, এর আগের যেই ইয়ে ছিল তার থেকে দিন দিন শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা পাশে দাঁড়ান, আপনার 5 টাকা দান আজকে একটা ছোট্ট বাচ্চাকে সুস্থ করে তুলতে পারে, আপনার একটা শেয়ার এর বাচ্চাটাকে সুস্থ করতে পারে।
দিকে তাকাও।
আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন দানশীল ব্যক্তি সেই ভিডিওটাকে দেখে মরিয়মের পাশে দাঁড়াতে পারে। আসলে দশের লাঠি একের বোঝা। আমরা যদি চাই এই সমাজটাকে বদলে দিতে পারি, আমরা যদি চাই এই আজকে ছোট্ট শিশু মরিয়মকে সুস্থ করতে পারি। আপনারা আশা করি মরিয়মের পাশে দাঁড়াবেন, মরিয়মের ভিডিওটা পর্যাপ্ত শেয়ার করবেন। এবং আপনারা যদি নামাজ পড়তে বসেন মরিয়মের জন্য, দুরাকাত নামাজ শেষে মরিয়মের জন্য আপনারা হাত তুলে দোয়া করবেন যেন এই বাচ্চাটা সুস্থ হয়ে যায়। আসলে ওকে দেখে চোখের পানি আটকাবার মতো না। সেই ঢাকা থেকে ছুটে আসছি চট্টগ্রামে হাটহাজারীতে। ওর অবস্থাটা খুবই খারাপ অবস্থা, ছোট্ট বাচ্চা, কত কিউট মাশাল্লাহ, কিন্তু 3 বেলা খেতে পারতেছে না, না ঘুমাতে পারতেছে, অসহ্য যন্ত্রণা এই দেহে বহন করে বেড়াচ্ছে ছোট্ট শিশু মরিয়ম। আপনারা ভিডিওটা শেয়ার করুন। আপা, ওর এই রোগটার নাম কি বলছে ডক্টর?
হিমানজিওমার বলছে ওর রোগটা।
হিম্যানজিওমার।
হ্যাঁ, রক্তনালী টিউমার।
এই টিউমারটা আসলে মূলত কি, কতদিন থেকে শুরু হয়েছে, কত বছর বয়স থেকে?
এই সমস্যাটা ওর জন্মগত থেকে শুরু হয়েছিল ভাইয়া। আমাদের জিহ্বার নিচে যে একটা মাংস থাকে না ছোট, ওর একটা রক্তর কণা ছিল, আমি আমাদের বাংলাদেশের ডাক্তারকে সাথে সাথে দেখাইছি, উনি আমাকে বলতেছে যে এটা রক্তনালী টিউমার, কিন্তু এটা এখন কোনো সমস্যা করবেন, এটা সমস্যা করতে গেলে মেয়ের 5-6 বছর হতে হবে, তাহলে মেয়ের সমস্যা হবে, আর মেয়ের ট্রিটমেন্ট করবো যে আমরা তখন আমরা এখন কোনো কিছুই করতে পারবো না।
জি, আচ্ছা।
তো বলছিলাম এটা, তারপরে শুরু থেকে যদি কোনো মেডিসিন, আমাকে বলতেছে ওর কোনো মেডিসিনে দেওয়া হবে না। তো দেখতেছি যে 5-6 বছর কি 2-3 মাস যেতে মেয়ের কান্না করলে এটা নেমে যায়, এটা ফুলে যায়, ওর জিহ্বাটা একরকম হয়ে গেছে। এই তখন থেকে আমি স্টার্টিং করছি ওর ট্রিটমেন্ট, বাংলাদেশে দেখাইলাম, চট্টগ্রাম মেডিকেলে দেখাইলাম, ঢাকা দেখাইলাম, রিত হাসপাতাল, সরোদ্দা হাসপাতাল, বঙ্গবন্ধু হাসপাতাল, এবং কি পপুলারও দেখাইছি, স্পেশাল ডাক্তার পর্যন্ত দেখাইছি। এখানে ওনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো আমার মেয়ের সমস্যাটা অনেক জটিল, বাংলাদেশে এর কোনো ট্রিটমেন্টই নাই। লাস্ট পর্যায়ে আমাকে জবাব দিয়ে দিছে, আপনি অনেক কিছু করলেন, আর করিয়েন না বাংলাদেশে, আপনি যদি পারেন মেয়েকে নিয়ে চলে যান। কোথায় যাব? আমাকে তো একটা যে কোনো একটা সাজেস্ট দিতাম, বলতে আমাকে একটা সাজেস্ট দেন, আপনি যদি পারেন ওকে নিয়ে বাইরে দেশে চলে যান। তো সেটা বলাতে আমি আবার এই বাড়িঘর যা ছিল সব বিক্রি বাকরা করে আমাদের তিনজনের পাসপোর্ট বানাইছে, আমার, ওর আব্বুর, মেয়ের। আমরা আবার ইমার্জেন্সি গেছি ইন্ডিয়াতে। আমার মারিয়াম খাওয়া দাওয়া একদম কমে গেছে, ও আগে চেয়ে অনেকটা শুকাই গেছে। শুকা যাওয়ার পর এখন ওর রোগটা আরও অনেকটা সমস্যা দেখা দিছে। ডাক্তার আমাকে বলছিল অপারেশনের 3 মাস পর ওকে নেওয়ার জন্য, কিন্তু আমার আর্থিক অবস্থার কারণে ওকে আমি নিতে পারি নাই। আজকে 3 মাসের জায়গায় বিগত 10 মাস হয়ে গেছে, আমি নিতে পারি নাই এখনও। তো আমার যেটা যতটুকু সামর্থ্য ছিল আমি ওর শুরু থেকে মানে কি আমার বাড়ি ঘর যা ছিল জমি জমা সব বিক্রি বাকরা করে আজকে আমি পথের ফকির।
এই পর্যন্ত আপনি বাড়িঘরও বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, বাড়ি ঘরও বিক্রি করে ফেলছি। কারণ এখন আমি মানুষের বাসায় থাকতেছি, মানুষের বাসায় থাকতেছি, কারণ এখন আমার নিজের বলতে আর কিছু নেই ভাই।
মানে এখন কোথায় থাকতেছেন আপনি? মানুষের বাসায় থাকতেছেন?